রোহিত শেঠির কপ ইউনিভার্সে এবার সালমান খান। অন্যদিকে প্রিয়তমা খ্যাত himel ashraf আবার শাকিব খানকে নিয়ে ঘোষণা দিলেন একই সঙ্গে দুই সিনেমার।
এছাড়াও বলিউড ও সাউথের আরও খবর থাকছে আজকের ফিল্মি ইভিনিং আপডেটে।
অনেক দিনের গুঞ্জন অবশেষে সত্যি হলো, রোহিত শেঠির কপ ইউনিভার্সে আসছেন সালমান খান। singham অ্যাগেইনে সালমান খানের আইকনিক ক্যারেক্টার চুলবুল পান্ডের স্পেশাল ক্যামিও থাকতে যাচ্ছে। অর্থাৎ চুলবুল পান্ডে এবং বাজিরাও সিংহামের একই সাথে স্ক্রিনে আসার মাধ্যমে বলিউড ইতিহাসের অন্যতম সেরা এক সিনেমাটিক ক্রসওভার হতে যাচ্ছে। তবে অক্ষয় কুমার, দীপিকা পাডুকোন, টাইগার শ্রফ, রণবীর সিং এর মতো এটা কোনো এক্সটেন্ডেড ক্যামিও হবে না। অল্প সময়ের জন্য অজয় দেবগন এবং সালমান খানকে স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে। আগামী দশ দিনের মধ্যে সালমান এবং অজয়কে নিয়ে এই ক্যামিও সিকোয়েন্সটির শুটিং করবেন রোহিত শেঠি।
এদিকে দুই দিনে শ্যুট করা হবে বেবি জনে সালমান খানের ক্যামিও অংশের শুটিং। পুরো সিনেমার শুটিং কালিস পরিচালনা করলেও সালমান খানের অংশটির শুটিং এই সিনেমার প্রযোজক অ্যাটলি নিজেই পরিচালনা করছেন। এমনকি সালমানের পুরো ক্যামিও সিকোয়েন্সটি লিখেছেন অ্যাটলি নিজেই। মজার বিষয় হচ্ছে এই দুজনেই সামনে আবার একটি বিগ বাজেটের অ্যাকশন সিনেমায় কাজ করবেন। আগামী বছর প্রথম দিকে শুরু হবে সিনেমার শুটিং।
থ্রিলার ধর্মী লেখার জন্য বেশ সুনাম কুড়িয়েছেন মোহাম্মদ নাজিমুদ্দিন। এবার সেই মোহাম্মদ নাজিমুদ্দিনের লেখা গল্পের সুপারস্টার শাকিব খানকে নিয়ে সিনেমা নির্মাণ করবেন প্রিয়তমা রাজকুমার খ্যাত himel ashraf. বিষয়টি নিশ্চিত করেছেন himel ashraf নিজেই। গতকাল বাংলাদেশের এক গণমাধ্যমকে himel ashraf বলেন, দুই হাজার ছাব্বিশ সালের আগে নতুন ছবির পরিকল্পনা নেই, আপাতত সাময়িক বিরতিতে আছি। তবে এর মধ্যে নতুন ছবির গল্প নিয়ে ভাবনা শেষ, চিত্রনাট্যের কাজ চলছে। মোহাম্মদ নাজিমুদ্দিনের এই গল্পে শাকিব ভাইকে লাগবে, তিনি ছাড়া এটা অসম্ভব। ফিরবো যখন শাকিব ভাইকে নিয়েই ফিরবো। himel ashraf আরও বলেন, নাজিম ভাইকে রিকোয়েস্ট করে আমার পড়া সেরা থ্রিলার ঢাকাবার রাইটসটাও আমি নিতে পেরেছি, সেটার স্ক্রিপ্টও চলছে। আগামী চার বছর এই দুইটি প্রজেক্টই আমার ধ্যান ও জ্ঞান।
যৌন নিগ্রহের অভিযোগে ভারতীয় কোরিওগ্রাফার জানি মাস্টারের জাতীয় পুরস্কার প্রত্যাহার করে নিয়েছে দেশটির National Film Awards cell. Pushpa the Rise সিনেমার শ্রীভল্লি কিংবা চলতি বছরের স্ত্রী টু এর জনপ্রিয় গান আজ কি রাত ও আই নেহির নাচের কোরিওগ্রাফি করেছেন তিনি। চলতি বছরই ধানুষ অভিনীত থিরুচিত্রমবলম সিনেমায় কোরিওগ্রাফির জন্য জাতীয় পুরস্কার প্রাপক হিসেবে জানি মাস্টারের নাম ঘোষণা করা হয়েছিল।